তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি 600 ওয়াট 15X600G audio টোনের স্পিকার, অ্যাকচুয়ালি ভোকাল স্পিকার আছে। এটা আনবক্সিং করা হচ্ছে। এই দাদারা নিতে এসছে অনেক দূর থেকে মা যমুনা ইলেকট্রনিক্সে, তো ওনারা নিজেরাই দেখে নিচ্ছেন। কোয়ালিটি স্পিকারটা বের করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন AUDIOTONE রাবারেও ব্র্যান্ডিং করা রয়েছে। AUDIOTONE পর্দা খুবই সুন্দর, মডেলটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাগনেট, পেছন দিক এটা অডিওটোনের সার্টিফিকেট দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া রয়েছে, এটা ট্যাগ উল্টা একটু
একই মডেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা AUDIOTONE 4 inch voice coil in out, impedance হচ্ছে 8 ওহমস, অডিওটোনের মডেল নাম্বার। এদিকে পিক পাওয়ার লেখা রয়েছে, পাওয়ার RMS 600 watt, maximum power হচ্ছে 1200 ওয়াট। তো এখানে এয়ার হোল করা রয়েছে কয়েল ঠান্ডা রাখার জন্য। তো বডিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা পাঞ্চিং করা রয়েছে, টোটালটা হচ্ছে কাস্টিং বডি।
কি নিবো তুমি? ওটা দিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পর্দাটা খুবই ভালো করেছে। আর এটা হচ্ছে ডাস্ট ক্যাপ দেখতে পাচ্ছেন। ফোনটা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পর্দার গায়ে AUDIOTONE লেখা রয়েছে।
আমার
স্পাইডারটা খুবই সুন্দর, এর উপরে একটা জেল টাইপের দেওয়া রয়েছে, খুব কোয়ালিটি।
হয়েছে না হয়নি? কি ফল কি বাগান
এখানেও
ফল সেবারে একটা সব লোককে দেয়নি মাসে।
মহিলা
আর গোসাই থানায় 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 পাঠিয়েছে কি হয়েছে বার করে দিয়েছে।
থেকে কি?
আইসিসি ভালো।
আর এটা এখানে রাখ,
বেশি না
ওটিপি এসেছে বুঝলি কি করে একটু বল, ওটিপি আসে নাকি দেখি।
আর এটা এখানে রাখ, ভারী আছে ঢুকবি।
কাটবো দিদি।
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্যাগ,
যাব হলদিয়া, যেদিন যাবো সেদিন
স্পিকারের লিডটা কিন্তু গার্ড করা রয়েছে।
হলদিয়া কবে যাওয়া হবে?
তো সব কিছু বেটার, এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, মা যমুনা ইলেকট্রনিক্স।
ছোট ছোট আছে দিয়েছে।
লুকোনো কথা কি শরীরে মনে, কিছু কথা কিছু আড়ালে
তো বন্ধুরা এটা ভোকাল খুবই দারুণ হচ্ছে, মিড কোয়ালিটি। তো স্পিকার, দুটো স্পিকারই টেস্ট করে দেওয়া হয়েছে।
আছে কপালে।
প্যাকেজিং খুব সুন্দর, থার্মোকল দিয়ে প্যাকেজিং। তো বন্ধুরা কারুর লাগলে যোগাযোগ করবেন, মা যমুনা ইলেকট্রনিক্স, কন্টাই রাজাবাজার আমাদের দোকান। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লেতে ড্রাইভার থাকবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। তো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।